আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ। আপনাদের কেনাকাটার সুবিধার্থের জন্য আমাদের অনলাইন প্লাস শোরুম সম্পূর্ণরূপে খোলা থাকবে। আর আগামীকালকের জন্য একটা বড় স্পেশাল অফার চলে আসছে। খুব সুন্দর, দামি, খুবই স্ট্যান্ডার্ড, খুবই জোস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা বুটিক্সের ড্রেস, যেটা আগামীকাল আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র
1000।
1000 টাকায়। মাশাআল্লাহ, 1000 টাকায় এত সুন্দর প্রিমিয়াম ড্রেস, ওরে মাশাআল্লাহ। দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু অল বডি স্ট্যান্ডার্ড একটা খানদানি প্রিমিয়াম প্রিন্ট, প্লাস এখানে জরি সুতো হচ্ছে ম্যাচিং সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আর এত সুন্দর দামি ভাইরাল ড্রেস, ওরে মাশাআল্লাহ। প্যান্টটা দেখেন না, এটা ব্যাক সাইড প্লাস স্লিভ, আর এটা দোপাট্টাটা কিন্তু সে লেভেলের সুন্দর একটা জোস দোপাট্টা পেয়ে যাচ্ছেন একবারে স্পেশাল অফারে। এটা দেখেন দুই পাশে সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছেন, প্লাস অল বডিতে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই প্রিমিয়াম খানদানি বুটিক্সের একবারে আপডেট ড্রেস, যেটা ফ্যাশনাল স্টাইল পাবেন একসাথে আপনার পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1000 টাকায়। 1000 টাকায়। শুনুন, এখানে শুধু খানদানি প্রিন্ট নয়, তার সাথে কিন্তু ম্যাচিং সুতো এবং সাথে রয়েছে জরি সুতোর উপরে ফুল বডিতে প্লাস ব্যাক সাইড এবং এই যেটা স্লিভটা আলাদা পেয়ে যাচ্ছেন। এটা হলো প্যান্ট আর দোপাট্টাটা দেখেন না, ওরে মাশাআল্লাহ, এত সুন্দর স্ট্যান্ডার্ড একটা বেস্ট দোপাট্টা, এত সুন্দর ভাইরাল ড্রেস, দোপাট্টা সহকারে গর্জিয়াস কাজ করা, দুই পাশে সম্পূর্ণ ফ্লাওয়ার গুলো একবারে আপডেট সুতোর উপরে কাজ করা পেয়ে যাচ্ছেন। এত দামি দামি, এত সুন্দর, এতটা লেটেস্ট, এতটা খানদানি ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল অফার প্রাইসে। আবারও প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1000 টাকায়। আগামীকাল মঙ্গলবার আপনাদেরকে একটা অফার দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ। আগামীকাল সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাজার যাবে। কালার, ডিজাইন, কম্বিনেশন টোটালি কিন্তু আলাদা। ওরে মাশাআল্লাহ, এটা প্যান্ট সম্পূর্ণ সুইস কটন ফেব্রিক্স এর মধ্যে, প্লাস খানদানি পিন করা, এটা আবার দোপাট্টাটা কাট ওয়ার্ক করা, প্লাস রয়েছে সুতোর উপরে কাজ করা। এবং এটা আরো একটা ড্রেস রয়েছে, কালার রয়েছে যেটা কলিজা ম্যারুন কালারের মধ্যে। এই ড্রেসটা দেখেন কত সুন্দর, আর এত সুন্দর ফ্যাশনেবল ড্রেস এগুলো, আর এতটা স্ট্যান্ডার্ড ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে আগামীকাল রোজ মঙ্গলবারের স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। তো আমি আবার বলবো, আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন কিংবা সরাসরি আগামীকাল যেহেতু অত্র মার্কেট জোন বন্ধ, আপনাদের পূর্ণিমা শাড়ি সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকবে ইনশাল্লাহ। আপনারা চলে আসুন কেনাকাটা করার জন্য। আর 1000 টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কোয়ালিটির বেটার ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পাচ্ছেন আগামীকাল মঙ্গলবারের অফারে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। অসাধারণ মাশাআল্লাহ, কালার কম্বিনেশন ডিজাইন প্রত্যেকটাই কিন্তু সুন্দর। তো কোনোটা কিন্তু আপনারা মিস করবেন না। আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।